মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে 50% পাল্টা শুল্ক আরোপ করায় দেশটির অর্থনীতি বড় ধাক্কার মুখে পড়েছে। এর সরাসরি প্রভাব পড়েছে তৈরি পোশাক খাতে। উচ্চ শুল্কের কারণে ইতিমধ্যেই অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট ও গ্যাপের মতো মার্কিন ক্রেতারা ভারত থেকে ক্রয়াদেশ স্থগিত করেছে। বিদেশি কোম্পানিগুলো ক্রমেই ভারতীয় পণ্যের অর্ডার বাতিল করছে। শুল্ক আরোপকে কেন্দ্র করে নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, আপাতত তারা ভারতের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনায় বসবে না। অন্যদিকে ভারত যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনা ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর ওয়াশিংটন সফর স্থগিত করেছে। এ অবস্থায় ভারত পুরনো মিত্র রাশিয়ার দিকেই ঝুঁকছে। প্রতিরক্ষা সচিব অজিত দোভাল সম্প্রতি মস্কোয় গিয়ে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রয়টার্স জানায়, পার্ল গ্লোবাল তাদের 17টি কারখানার উৎপাদন ভারত থেকে সরিয়ে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়েতেমালায় নেওয়ার প্রস্তাব দিয়েছে। প্রতিষ্ঠানটির গ্রাহকদের মধ্যে রয়েছে গ্যাপ ও কোহলস। ব্যবস্থাপনা পরিচালক পল্লব ব্যানার্জি বলেন, সব গ্রাহক ইতিমধ্যে ফোন দিয়ে বলছেন ভারত থেকে অন্য দেশে সরতে। বর্তমানে ভারত যেখানে 50% শুল্কের মুখোমুখি, সেখানে বাংলাদেশ ও ভিয়েতনাম 20% এবং চীন 30% শুল্ক দিচ্ছে। পোশাক শিল্প ছাড়াও ভারতের অন্যান্য রপ্তানি খাত বড় ধাক্কার আশঙ্কায় আছে। টাইটান কোম্পানি মার্কিন বাজারে কম শুল্কের সুবিধা পেতে কিছু উৎপাদন মধ্যপ্রাচ্যে নেওয়ার কথাও ভাবছে। শীর্ষ পোশাক প্রস্তুতকারক রেমন্ড ইথিওপিয়ার কারখানায় উৎপাদন বাড়ানোর পরিকল্পনা করছে। ট্রাম্পের আরোপিত দ্বিগুণ শুল্কে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের রপ্তানির খরচ 30 থেকে 35% পর্যন্ত বেড়ে যেতে পারে। এতে 40 থেকে 50% ক্রয়াদেশ কমে যাওয়ার শঙ্কা রয়েছে। ফলে ভারতের 400 থেকে 500 কোটি মার্কিন ডলার ক্ষতি হতে পারে। ভারতের পোশাক ও টেক্সটাইল শিল্পে যুক্তরাষ্ট্রই সবচেয়ে বড় রপ্তানির বাজার। 2024 থেকে 25 অর্থ বছরে মোট রপ্তানির 28%ই গেছে যুক্তরাষ্ট্রে। এদিকে বাংলাদেশের জন্য এটি সুযোগ তৈরি করেছে ভারত আর যুক্তরাষ্ট্রের টানাপোড়েনে। ফলে বাংলাদেশের পোশাক খাত লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। পার্ল গ্লোবাল সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান উৎপাদন কারখানা বাংলাদেশ, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া স্থানান্তরের পরিকল্পনা করছে। ফাইবার টু ফ্যাশনের তথ্য মতে, গত জুন মাসে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানির আগের বছরের একই সময়ের তুলনায় 44.6% বেড়েছে। ভিয়েতনামের বেড়েছে 26.2%। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।